তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, অত্যন্ত লোভনীয় স্বাদে। আমি কাজু বাদাম, পোস্ত ও মগজ একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। নমস্কার, রান্নার রূপকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমার 19th recipe, সম্পূর্ণ নিরামিষ মিক্সড ভেজ। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের কিছু উপকরণ দেখিয়ে দিই। মিক্সড ভেজ রান্না করার জন্য আমার প্রথমে কিছু সবজি লাগবে। তার জন্য প্রত্যেকটা সবজি আমি লম্বা করে কেটে নিয়েছি। আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস ও ফুলকপি। এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, আদা। এদিকে পনির, কাজু, পোস্ত, এক চামচ ঘি, সাদা তেল, মগজ ও ফেটিয়ে রাখা দই। আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তার জন্য প্রথমে আমি এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি গরম হতে দেব। ওই তেলের মধ্যেই আমি এক চামচ ঘি দিয়ে দেবো। এইবার আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। এই রান্নাটা করতে গেলে তেলে একটু ঘি অবশ্যই দেবেন। দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে আলুগুলো তেল থেকে তুলে নেব। এবার আমি এর মধ্যে গাজরটা দিয়ে দেব। একইভাবে আমি বাকি সবজিগুলোও ভেজে নেব। দেখুন আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি গ্যাসে তাতেই আমি পনিরগুলো দিয়ে দেবো।
পনিরগুলো আমি সামান্য একটু ভেজে নেব। এখন পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরগুলো তুলে নেব। আমি ওই তেলের মধ্যেই প্রথমে বেটে রাখা আদা, টমেটো ও কাঁচা লঙ্কা এই পেস্টটা প্রথমে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দেবো। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, সেহেতু এবার আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দেবো। আমি কাজু বাদাম, পোস্ত ও মগজ একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে নাড়তে থাকবো। এই রান্নাটায় আমি হলুদের ব্যবহার করব না। আপনারা যদি কেউ মনে করেন একটু দেবেন, দিতে পারেন। হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই কোনো ব্যবহারই আমি এই রান্নাটার মধ্যে করব না। কাজু বাদাম দেওয়ার পর মশলাটা একটু নাড়তে থাকবেন, ঠিক এইভাবে নাড়তে থাকবেন। তেল ছাড়তে লেগেছে। এইবার আমি এতে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে লবণ দেব। দইটা একটু ভালো করে ফেটিয়ে দেবেন। এবার আমি সবজিগুলো এর মধ্যে সব একসঙ্গেই দিয়ে দেবো।
সবজিগুলো দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকব। এখন আমি সামান্য একটু এর মধ্যে চিনি ব্যবহার করব। সবজিটাকে আমি মশলার সঙ্গে ভালো করে কষাতে থাকব। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। পাশের থেকে তেলও ছাড়তে লেগেছে। এই তরকারিটাতে আমি খুব বেশি জল ব্যবহার করব না, সামান্য একটু জল ব্যবহার করব। সামান্যই একটু জল ব্যবহার করব। সমস্ত সবজি মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। দেখুন আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেব। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। যেহেতু তেলের মধ্যে আমি ঘি দিয়েছিলাম, সেহেতু শেষে আর আমি ঘিটা দেব না। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, অত্যন্ত লোভনীয় স্বাদের মিক্সড ভেজ। আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং রেসিপি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।